রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, কাঁদিব একা চাই সেতাই আপনার দেখা ইয়া নবী ইয়া রাসূল সালাম সালাম।
সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। রব্বি
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. محمد رسول الله صلى الله عليه وسلم কদমে পাক হাদিয়াগুলি পৌঁছে দাও। খাস করে সাহাবীগণ, তাবেঈগণ, তাবে তাবেঈগণ, খুলাফা রাশিদিন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, শুহাদা উহুদ, শুহাদা বদর, শুহাদা কারবালা, প্রত্যেকের আজকে হাদিয়াগুলি পৌঁছে দাও। মালিক, এই আপনার ঘর মসজিদ নির্মাণ করতে যায় এই পর্যন্ত যারা একটা টাকা যারা দান করেছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, আয় আল্লাহ যারা দান খয়রাত করেছে, মালিক সকলের দান আপনি কবুল আর মঞ্জুর করে নিন।